সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত, অথচ এই সৃষ্টির সেরা জীব আজকাল দিন দিন বেশ আক্রমণাত্মক হয়ে উঠছে। আমরা কি সবাই ধৈর্য শক্তি হারায় ফেলছি? যেই ইমামের পিছনে দাঁড়িয়ে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, যেই ইমাম আপনার জানাজায় পড়াবে, তার গায়েও হাত তুলতে আমরা এক সেকেন্ড ভাবছি না। যেই শিক্ষক আমাদের মানুষ হতে শেখায়, সেই শিক্ষকের গায়েই আমরা কত সহজে হাত তুলি। জন্মদাতা পিতামাতাকেও কত সহজে ভুলে যাই। অন্যের হক কত সহজেই নষ্ট করে ফেলি। কে কতটা নিকৃষ্ট হতে পারি, আমরা সবাই সেই প্রতিযোগিতায় নেমেছি। দেখতে সবাই পরিপাটি হলেও এক অসুস্থ জেনারেশনে বসবাস করছি আমরা সবাই। হয়তো প্রত্যেকের অন্তরে সেই মোহর লেগে গেছে, যেই অন্তর দিয়ে আমরা ভালো মন্দের বিচার করতাম। আমরা আসলেই কি সৃষ্টির সেরা জীব?